আজকে ঘরে থাকা অল্প একটু উপকরণ দিয়ে যে এত মজা দুর্দান্ত একটা নাস্তা শেয়ার করব আপনাদের সাথে, এটা আপনারা বাচ্চাদের টিফিন অথবা বিকেলের নাস্তা হিসাবে কিন্তু এটা দিতে পারেন। আর ছোট থেকে বড় সবাই কিন্তু এই নাস্তাটা খেতে পারবে আর সবাই খুব পছন্দ করবে। তো আজকে কি নাস্তা বানালাম, কিভাবে বানালাম সব কিছু কিন্তু দেখতে হলে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। তো ভিডিওটার সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও শেয়ার করতেছি। তো এখানে আমি তিন চার টুকরা হচ্ছে মুরগির বুকের গোস নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে একটা গিলা, একটা কলিজা, সামান্য এটুক উপকরণ দিয়েই এত মজার একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো সেই মুরগির গোস আর হচ্ছে গিয়ে মুরগির গোশটা যেভাবে রান্না করি আমি ওইভাবেই রান্না করছি। তো সাথে একটা টমেটো শুধু অ্যাড করছি একটু টেস্ট বাড়ানোর জন্য, আর কয়েকটা কাঁচামরিচ। তো ওইটা দিয়ে আমি একটা পুর বানিয়ে নিছি। তো এটা দিয়েই মূলত নাস্তাটা আমি বানাবো। আর এখানে নিয়ে নিছি আমি হাফ আর কি কুসুম গরম দুধ, লিকুইড দুধ, এটার সাথে একটু গুঁড়া দুধ দিয়েও আমি মিক্সড করে হালকা একটু গরম করে নিছি, আর কি দুধটা জাল করে নিছি। তারপর হচ্ছে গিয়ে স্বাদ মতো চিনি আর তিন চার চামচ আমি চিনি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে লবণ, আর এখানে দুই চামচ তিন চামচের মতো ইস্ট আর কি, আমি একটু বেশি পরিমাণে বানাবো এজন্য একটু তিন চামচ দিতেছি এখানে। তো তিন চামচের মতো ইস্ট দিয়ে আমি এইটা ভালো করে নেড়ে চেড়ে এটা সব কিছু মিশিয়ে নিব। এটা হচ্ছে ইস্ট, চিনি আর হচ্ছে দুধ, লবণ সব কিছু ভালো করে চামচ দিয়ে মিশিয়ে তো এখানে আমি তিন কাপের মতো ময়দা দিয়ে দিলাম। তো এটা এখন ভালো করে আবারও ভালো করে মিশাতে হবে, চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা ভালো, যত ভালো করে মিশানো হবে তত ভালো কিন্তু আপনার একটা খামি তৈরি হবে, আর আপনি যে নাস্তাটা বানাবেন ওইটাও কিন্তু ততটা সুন্দর হবে। তো এখানে নিয়ে নিতেছি আমি একটা ডিম। তো ডিমের কুসুমটা আমি রেখে দিব আর সাদা অংশটা আমি এটার ভিতর দিয়ে ভালো করে আবারও মিক্সড করে নিব। তো এবার আমি হাতের সাহায্যে এটা ভালো করে আর কি মথে নিব এটা ব্যাটারটা, যাতে আর কি খুব মোলায়েম মসৃণ হয়। তো ডিমের কুসুমটা দেওয়ার পরে এখানে দিয়ে দিতেছি আমি আমার পরিমাণ অনুযায়ী হচ্ছে এখানে তেল। তো তেলটা দেওয়ার পরে কিন্তু তারপরও আবার ভালো করে আমি এটা ব্যাটারটা আরও ভালো করে সফট করার জন্য ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিছি। তো উপর থেকে আমি আবার একটু তেল ব্রাশ করে দিয়ে যাতে শুকিয়ে না যায় আমি প্রায় এক ঘন্টার মতো রেখে দিছিলাম। তো এক ঘন্টা পরে কিন্তু দেখেন এটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে।
আর অনেকটা সফট হয়ে গেছে, এটা কিন্তু হাতে লেগে যায় না। তো আমি এখন এটার ভিতরে যে ফুলে ডাবল হয়ে গেছে এটা বাতাসটা আমি বের করে নিব। তারপর হচ্ছে গিয়ে আমি যতটুক আর কি ইয়াটা বানাবো, বার্গার অথবা হটডগ যেটাই বলেন, এটা কোনো অংশে কোনোটা থেকে কম না। তো অতটুক পরিমাণ আমি লিচি কেটে নিব। আর হাতের সাহায্যে কোনো বেলুন ফ্রি ছাড়াই কিন্তু এই নাস্তাটা আপনি বানাতে পারবেন। তো আমি যেই পুরটা রেডি করে রেডি করে রেখেছিলাম সেই পুরটা আমি কিন্তু এটার ভিতরে দিয়ে দিব। তো আমি কথার মাঝখানে কথা বলতেছি, রাত তখন একটার বেশি বাজে আমি ভয়েসটা দিতেছি, তখনও কিন্তু এখানে দেখেন এত পরিমাণ আওয়াজ হইতেছে। তো যখনই ভয়েস দেই না কেন প্রচণ্ড আওয়াজ হয়, এই জন্য আমার ভিডিওতে একটু সমস্যা হয়, তো অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। তো আমি পুরগুলো দিয়ে আমি ভালো করে কিন্তু আমি দুই তিনটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ, অতটা তেল দরকার হবে না, সামান্য পরিমাণ তেল দিয়ে দিবেন। তো এটার উপর থেকে আমি একটু তিল, শুকনা সাদা তিল যেটা হয় ওইটা, তো ফ্রাই প্যানের তেলটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু সেই আমি আটার আর ইটা দিয়ে দিলাম, বার্গারও বলতে পারেন বা হটডগও বলতে পারেন। তো তিল দেওয়ার পর হচ্ছে গিয়ে সেই কুসুমটা আমি উপর থেকে দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর আসে। অল্প আঁচে ধৈর্য সহকারে কিন্তু এই জিনিসটা ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এই তো দেখেন আমার নাস্তাটা যে কতটা লোভনীয় হয়েছে, আর বিশেষ করে বাচ্চারা তো দেখে পুরোই অবাক যে এত মজার একটা নাস্তা কেন এতদিন বানিয়ে দিইনি তাদেরকে। তো একবার হলো আপুরা ট্রাই করবেন, একবার হলো বাচ্চারা কিন্তু এসব ধরনের নাস্তাটা খেতে খুবই পছন্দ করে। আর আমি আপনার সুবিধার্থে একটু কেটে দেখাইতেছি যে এটার ভিতরটা কতটা সফট আর কতটা লোভনীয় হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন যে ভিতরের গোসটা, যে গোসের যে পুরটা কতটা সুন্দর হয়েছে। তো একবার হলো ট্রাই করবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই যারা ফলো দেন নাই ফলো দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।